আজ থেকে শুরু হয়ে গেল ডানকুনি Mother Land Nursing Home-এর Dialysis Unit. আপনারা জানেন, দীর্ঘ 30 বছর ধরে এই ডানকুনি Mother Land Nursing Home ডানকুনির বুকেই রয়েছে এবং ডক্টর হারাধন দাস, যিনি এই নার্সিংহোমের কর্ণধার, এলাকার সাধারণ মানুষের কথা, স্বাস্থ্যের কথা ভেবে এই Mother Land Nursing Home-টা শুরু করেছেন তিনি। আজ ডায়ালিসিস ইউনিটের পথ চলা শুরু করলো ডানকুনি Mother Land Nursing Home. চলুন আমরা ঘুরে দেখে নিই এই ডায়ালিসিস সেন্টারের কত কি খরচ, কি আছে, সব টোটাল বিস্তারিত জানবো আমরা এই ডক্টর দেবাশিস বাবুর কাছ থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি ডানকুনি Mother Land Nursing Home-এর ডায়ালিসিস ইউনিটে। একটু আগেই ফিতে কেটে শুভ সূচনা করলো ডায়ালিসিস ইউনিটে। আমরা ডাক্তারবাবুর সাথে কথা বলে নেব। ডাক্তারবাবু, এই যে ডায়ালিসিস ইউনিট, এটা কি প্রয়োজন ছিল ডানকুনিতে?
অবশ্যই ডানকুনি বাসীদের জন্য এটা একটা উপহার বলে আমি মনে করি। আমরা অনেক পেশেন্ট পেতাম যেখানে পেশেন্টদের কিডনির সমস্যা আছে এবং তারা আলটিমেটলি ডায়ালিসিসের প্রয়োজন হতো। আমি আমার নার্সিংহোমের কর্ণধার হিসেবে আমি প্রয়োজনটা মনে করেছিলাম। দীর্ঘদিন ধরে প্রচেষ্টার পর আজকে আমি এই যে ইউনিটটা উদ্বোধন করতে পারছি, আমি নিজে খুব খুশি এবং আশা করি ডানকুনিবাসীদেরকেও এই উপহারটা দিতে পারবো। যখনই কোনো কিডনির পেশেন্ট আরও খারাপের দিকে যেতেন, তখন ডায়ালিসিসের প্রয়োজন হয়, সেটা আজকে Mother Land Nursing Home-এ সেই পরিষেবাটা দেওয়া যাবে। আমার আইসিইউ ইউনিট আগে থেকেই ছিল, তারপরে যেটা প্রয়োজন হতো ডায়ালিসিস, সেটা আজকে শুরু করতে পেরে আমার সব রকমের পরিষেবাটাই কমপ্লিট করতে পারলাম।
এর আগে এই নার্সিংহোমে আর কি কি চিকিৎসা পাওয়া যায়?
সব রকম বিভাগেরই চিকিৎসা হয়, বিশেষ করে মেডিসিন, কার্ডিওলজি বা যত রকমের operation, gynae, obstetrics, general surgery, orthopaedics, অর্থোপেডিক্সের C-arm দিয়ে অপারেশন হয় এবং আইসিইউ ফেসিলিটিও আছে, সেখানে ট্রেন্ড নার্স এবং আমি বেশিরভাগ সময়ই থেকে থাকি।
আগামী কি পরিকল্পনা আছে?
আগামী পরিকল্পনা হচ্ছে আমরা স্বাস্থ্যসাথী কার্ডে অলরেডি অ্যাপ্লাই করেছি, তাতে একটু নিম্নমানের গ্রুপে আছি বলে সব পরিষেবা দিতে পারছি না। তবে আশা করি খুব শীঘ্রই 2-3 মাসের মধ্যে আমরা বি ক্যাটাগরিতে চলে যাব। তাতে সব রকমের পরিষেবা স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে যেগুলো দেওয়া যায় সেগুলো দিতে পারবো। ডক্টর দেবাশিস দাস। এই মুহূর্তে ক্যাশ দিয়ে শুরু হবে, কিন্তু যখন আমরা বি ক্যাটাগরিতে চলে যাব তখন স্বাস্থ্যসাথী কার্ডেও ডায়ালিসিস করা যাবে।
নমস্কার, আমি ডক্টর মৃন্ময় ঘোষ, একজন গাইনোকোলজিস্ট এবং জেনারেল প্র্যাকটিশনার। আমি 1993 সাল থেকে এই নার্সিংহোমের সঙ্গে জড়িত। নিজে কেস করি এবং দেবাশিসের সঙ্গে একসঙ্গে বা দেবাশিসের বাবার সঙ্গে একসঙ্গে এখানে আমরা কেস করেছি বা এখনও করি। যাই হোক, আজকে এই ইউনিটটা আমাদের এখানে ছিল না। এই ইউনিটটা হয়ে আমরা এলাকাবাসীর পরিষেবা দিতে পারবো, যেটা ডক্টর দাস বললেন। তো এতে সাধারণ এলাকাবাসী আরও উন্নত পরিষেবা পাবে এবং মানুষের পাশে আমরা থাকার জন্য অঙ্গীকারবদ্ধ। আশা করছি আমাদের এই ইউনিট সফলভাবে সম্পন্ন হবে এবং দেবাশিস এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আগামী দিনে সুন্দরভাবে নার্সিংহোমটা চলবে, আমরা মানুষের পাশে থাকব, মানুষের উপকারে আসব, এটাই আমাদের শুভ চিন্তা ভাবনা। আমার নাম ডক্টর মৃন্ময় ঘোষ। হ্যাঁ। আগে যখন নার্সিংহোম শুরু হয় তখন প্রথমে আমরা ডায়রিয়া পেশেন্ট দিয়ে নার্সিংহোম শুরু করেছি। এখন কিন্তু এই নার্সিংহোমে ল্যাপারোস্কোপি থেকে general surgery, gynae surgery, obstetrics, সমস্ত কিছু অপারেশন যেগুলো মোটামুটি করা সম্ভব আমরা এখানে সব কিছু করি। এবং আমাদের এখানে যে সার্জিক্যাল টিম বা যে মেডিসিন টিম আছে যেটা যথেষ্ট উন্নত মানের।
আজকে এতদিন ধরে এই নার্সিংহোমে আসছি, আমি একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে যে এই নার্সিংহোম কতটা উন্নতি করেছে। যখন প্রথমে এসেছিলাম খুব কম বেডের একটা ছোট্ট নার্সিংহোম ছিল, সেইখান থেকে আজকে যে আইসিইউ হয়েছে, এই যে ডায়ালিসিস ইউনিট চালু হয়েছে, এই যে এত পরিষেবা এই নার্সিংহোম দিতে পারছে, এই জায়গাতে আমি খুব আনন্দিত যে এতটা এই ক বছরে এতটা উন্নতি করেছে এবং দেবাশিস দাস যে এই জিনিসটা করতে পেরেছেন, ডক্টর দেবাশিস দাস, এটাতে আমি খুবই আনন্দিত। আমার নাম ডক্টর আলোকপর্ণা ঘোষ।
আমি ডানকুনি মাদারল্যান্ড নার্সিংহোমের মার্কেটিং ম্যানেজার বলছি। যেটা আমাদের সবচেয়ে প্লাস পয়েন্ট, সপ্তাহে 7 দিন ইকোকার্ডিওগ্রাফি এবং সপ্তাহে 7 দিন হচ্ছে কার্ডিওলজি ডাক্তার, যেটা গোটা ডানকুনির বুকে কোথাও পাবেন না। সেই পরিষেবাটা আমরা দিতে পেরেছি, দিতে পেরে আমরা আমাদেরকে মানে নিজেরা ধন্য বলে মনে করছি। এছাড়াও আমাদের ডায়ালিসিস ইউনিট আজ থেকে শুরু হলো। আশা করছি মানুষের সাধ্যের মধ্যে যতটা পারবো আমরা পরিষেবা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমার নাম সুমিত মুখার্জি।
এই মুহূর্তে আমি রয়েছি ডানকুনির মাদারল্যান্ড নার্সিংহোমের ডায়ালিসিস ইউনিটের ঠিক ভিতরে। এখানে দেখতে পাচ্ছি দুটো বেড এবং এখানকার কিছু পেশেন্টও রয়েছে। আমরা কথা বলে নেবো এই পেশেন্টের সাথে, আগে কোথায় ডায়ালিসিস করতো, এখন ডানকুনিতে এই যে মাদারল্যান্ড নার্সিংহোমের যে ডায়ালিসিস ইউনিট শুরু হয়েছে, আপনাদের কতটা সুবিধা হয়েছে?
আমার বাড়ির খুব কাছেই হয়েছে, অনেকটাই সুবিধা। এর আগে বেগমপুরে যেতাম ভিলেজ হেলথ কেয়ারে, ওখানে চলতো আমার ডায়ালাইসিস। বর্তমানে এখানে হয়ে খুব সুবিধা হয়েছে, কাছাকাছির মধ্যে তাড়াতাড়ি আসতেও পারবো। এখানে যাতায়াতেরও সুবিধা অনেক, তো এখানেই ভালো আর কি।
আপনার নাম?
তাপস দাস।
আমি আর একটা পেশেন্টের সাথে কথা বলে নেবো। আপনি আগে কোথায় করতেন?
অন্য ওখানে করতাম, ওখানে অসুবিধা, এইখানে হলে আমার খুব সুবিধা।
যাতায়াতের অসুবিধা হতো, এখানে সেই সুবিধাটা আপনি এখানে পাবেন।
হ্যাঁ।
খরচপাতি ওখানে কি করতেন, এখানে কি বলেছেন?
ওখানে তো আপনার কাটে, স্বাস্থ্যসাথী কার্ডে হতো।
হ্যাঁ।
হ্যাঁ, আর ওই বাইক ভাড়া কোনো একটা ইঞ্জেকশন ফিঞ্জেকশন দিলে ওগুলো পয়সা দিত।
হুম হুম।
স্বাস্থ্যসাথী কার্ডেতে ওইগুলো ছাড় যেত। হ্যাঁ।
এখন এটা এখানে?
এখন ওখানে তো ছাড়ছে না।
হ্যাঁ।
এখন বন্ধ আছে বললো। তাহলে এরা এখানে বললো, তবে আজকের এখানে এসে দেখো পরিস্থিতি। আমার তো দেখে মনে হচ্ছে এখানে খুব ভালো আমার।
এর আগে কি এখানে চিকিৎসা নিয়েছিলেন?
না, এখানে কোনো দিন।
আজকে এই ডায়ালিসিসে আপনি এতদিন চিকিৎসা করছেন।
এই প্রথম এলাম এখানে।
ঠিক আছে, আপনার নাম?
অজিত দাস।
বাড়ি?
বাড়ি খড়িয়াল।
সব মিলিয়ে আমরা ঘুরে দেখলাম এবং ডানকুনি এলাকার বাসী যে ডায়ালিসিস দেওয়ার জন্য দূরে যেতে হতো, রাস্তা যানজটে পড়তেন, আজ সেটা ডানকুনি মাদারল্যান্ড নার্সিংহোমে শুভ সূচনা হয়ে গেল। এই নিয়ে আপনারা কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়, সবার মনে সবার ফোনে DNN Bangla.